আমি এখন যে জায়গাটা বসে আছি এটা হচ্ছে আমিন মোহাম্মদের সাইট অফিস। এখান থেকে বাইরে যে ডুপ্লেক্স দেখা যাচ্ছে, যারা আমাদের এখানে ভিজিট করতে আসেন, মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এখানে বসে যারা ইতোমধ্যে আমাদের প্লট নিয়েছেন তারাও আসেন, বসে একটু প্রাকৃতিক পরিবেশে সময় কাটান। বিকেলের যে আবহাওয়াটা বা মেঘলা দিনের যে আবহাওয়াটা সেটা এখান থেকে উপভোগ করা যায় ইজিলি। আমার পেছনের যে জায়গাটা, সে এখান থেকে সরাসরি মাওয়া রোডের যে ভিউটা আমরা দেখতে পারি। এই পাশে দিয়ে হচ্ছে রেল লাইনটা, যেখান দিয়ে হচ্ছে রেল যাতায়াত করে। আবার দৃশ্যটা আসলে মনোরম যখন আমরা দেখি যে রেল চলে যাচ্ছে আমাদের প্রজেক্টের সামনে দিয়েই। এবং এই কাছাকাছি হচ্ছে রেল স্টেশনটা, যেটার মাধ্যমে আপনি একদম সরাসরি বেনাপোল, খুলনা বা এইসব অঞ্চলে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন। আপনি যে বাসে যেই সময়টা দিচ্ছেন তার থেকে কমপক্ষে আপনার ফর্টি পার্সেন্ট সময় কম লাগবে। যদি বাসে আপনি তিন ঘন্টা যাইতে পারেন, সেখানে আপনি ট্রেনে যাইতে আপনার সময় লাগবে সর্বোচ্চ গেলে এক ঘন্টা চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারতেছেন। এবং নিরবিচ্ছিন্ন একটা যোগাযোগ মাধ্যম পাচ্ছেন ঢাকার সাথে খুলনা বা বেনাপোল অঞ্চলে। এছাড়া আমাদের এই পাশটা দিয়ে যে ওয়েস্টার্ন বাইপাস আছে, সেটা দিয়ে আপনি সরাসরি সাভারের সাথে একটা কানেকশন পাচ্ছেন, যেটা সরাসরি আপনার চট্টগ্রাম পর্যন্ত চলে যাচ্ছে। অর্থাৎ এখানে যোগাযোগ মাধ্যমের অপশনগুলো আছে। আপনি চাইলে বাসে যেতে পারেন, আপনি চাইলে ট্রেনে যেতে পারেন। এবং প্রাকৃতিক পরিবেশ এবং মনোরম দৃশ্য আপনার আমাদের প্রজেক্ট থেকে এই মাওয়া রোডের যে ভিউটা, সেটা আপনাকে বিমোহিত করবে। The Valley Bangladesh প্রকৃতির আদলে গড়ে ওঠা আপনার স্বপ্নের আবাসন। আপনি যদি মনে করেন যে কষ্ট করে কিছু টাকা আর্ন করেছি, এই টাকা দিয়ে আমার একটা ফ্ল্যাট লাগবে, ফ্ল্যাটে থাকতে পারলে আমার এনাফ, তাদের জন্য আমাদের প্রজেক্টটা না। আমাদের প্রজেক্টটা তাদের জন্য যাদের জাস্ট ওই যে একটা পরিবেশ প্রয়োজন, একটা থাকার মতো আবাসন হইলেই হবে না, সেখানে মানে ভালো একটা ব্যবস্থা থাকতে হবে যেখানে আমরা প্রাকৃতিক পরিবেশে একটা খোলামেলা আবহাওয়া থাকতে পারবো। আমাদের বাচ্চা কাচ্চার মানসিক বিকাশের জন্য তো খেলার মাঠ পাবে, খেলতে পারবে, বেস্ট একটা পজিশন পাবো যেখানে একত্রে স্কুল, কলেজ, হসপিটাল বা অন্যান্য যে বিনোদন মাধ্যমগুলো আছে সকল বিষয়ের সমন্বয়ে একটা প্যাকেজ থাকবে, সেইটা আছে দি ভ্যালিতে। এবং সেই সব কাস্টমারদের জন্য হচ্ছে আমাদের the Valley Bangladesh. Amin Mohammad সম্বন্ধে সবারই ধারণা পজিটিভ, এবং আমিন মোহাম্মদের যে কোনো প্রজেক্ট বা ভ্যালি প্রজেক্ট দেখলে যে কারো ভালো লাগবে। দি ভ্যালি প্রজেক্টে আমরা যেই প্রাইসটা নিচ্ছি সেখানে ডেভেলপমেন্ট চার্জ সহ নিচ্ছি। যদি ব্যাপারটা এরকম হইতো যে আমরা আপনাদের কাছে জমি বিক্রি করছি, পরবর্তীতে যখন হ্যান্ড ওভার করবো তখন আপনাদের কাছ থেকে ডেভেলপমেন্ট চার্জটা নিয়ে নিব, সেটা একটু অনির্দিষ্ট হয়ে যেত, যার কারণে ডেভেলপমেন্ট চার্জটা আসলে কত আসবে এবং কত দিতে হবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা থাকতো, এবং হ্যান্ড ওভারের সময় কেউ কেউ ক্যাপাবল হইতো না, মনে হইতো যে অনেক বেশি চাচ্ছে।
যার কারণে এখন আমরা যে প্রাইসটা নিচ্ছি ডেভেলপমেন্ট চার্জ সহ, তাতে যদি কেউ ক্যাপাবল হয় তারা প্লট নিবে বা এখান থেকে আগ্রহ থাক দেখাবে। আর যদি কারো মনে হয় যে বেশি, তাহলে তারা এখনই নিচ্ছে না। এর মধ্যে তো কোনো ছলচাতুরি নেই। কিন্তু ছলচাতুরি সেটা হয়তো যখন আপনার কাছে আমি তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ করে প্লট বিক্রি করতাম, পরবর্তীতে ডেভেলপমেন্ট চার্জ এমন একটা কিছু বলতাম যেটা আপনার জন্য একটা বোঝাও হয়ে যেত, তখন বিষয়টা আপনার সাথে ছলচাতুরি করার মতোই। দি ভ্যালি প্রজেক্টটা আমিন মোহাম্মদ হোল্ডিংসের আন্ডারে, থেকে মাওয়া রোডের সব থেকে প্রিমিয়াম প্রজেক্ট। মাওয়া রোডে যেই কতগুলো প্রজেক্ট আছে তার মধ্যে সব থেকে ডেভেলপমেন্ট প্রজেক্ট হচ্ছে আমিন মোহাম্মদ হোল্ডিংস লিমিটেডের the valley Bangladesh. এখানে আপনার সেক্টর ওয়ান মোটামুটি রেডি করা, আর এখানে ডুপ্লেক্স করা আছে, অলরেডি মানুষ থাকছেন, ইলেকট্রিসিটি এবং পানির পাম্প বসানো আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে যে থাকার মতো এখন।